أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير।
আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। যখন তার দুধ ছাড়ানো 2 বছরে হয়, নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমার নিকটে ফিরে আসতে হবে। উক্ত আয়াতটি সূরা লোকমানের 14 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে। আলোচ্য আয়াতে সন্তানের প্রতি মায়ের এহসানকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। মা সন্তানকে 9 মাস বা 10 মাস পর্যন্ত পেটে ধারণ করলেন, পেশাব পায়খানা সাফ করলেন, নিজে ভিজা জায়গায় শুয়ে সন্তানকে শুকনো জায়গায় শুইতে দেন, নিজের শরীরের উষ্ণতা দিয়ে তাকে তাপ দেন, গরমে ফ্যান না থাকলে সারা রাত হাত পাখা দিয়ে বাতাস দেন, ভালো জিনিস নিজে না খেয়ে সন্তানের মুখে তুলে দেন, তাকে প্রাথমিক তালিম তরবিয়ত শিক্ষা দেন। এক কথায় সন্তান লালন পালনের ঝুঁকি ঝামেলা সবই মাকে পোহাতে হয়। সন্তানের ক্ষুধা লেগেছে মা পেরেশান, সন্তানের পিপাসা লেগেছে মা পেরেশান, সন্তানের ঠান্ডা লেগেছে মা পেরেশান, সন্তানের গরম লেগেছে মা পেরেশান, সন্তান অসুস্থ হয়েছে মা পেরেশান, সন্তানের আঘাত লেগেছে মা পেরেশান, সন্তান কেঁদে উঠেছে মা পেরেশান, সন্তান পেশাব করেছে মা পেরেশান। এ কারণেই হাদিসে মায়ের কথাটা তিনবার উল্লেখ করা হয়েছে আর বাপের কথাটা একবার উল্লেখ করা হয়েছে, কিন্তু বাপেকে পিতাকে অর্থাৎ খাটো করা হয়নি। একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সৎ ব্যবহার লাভের সর্বাধিক যোগ্য কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। প্রশ্নকারী আবার জিজ্ঞেস করলো, তারপর কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। প্রশ্নকারী পুনরায় জিজ্ঞেস করলো, অতঃপর কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। অর্থাৎ তিনবার মায়ের কথা বলা হয়েছে। সে ব্যক্তি আবার জিজ্ঞেস করলো, এরপর কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতা। মহান আল্লাহ তাআলা আমাদের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।